গণেশ মনে হয় পাল্টে যাচ্ছে। সারা বাংলাদেশে যে একটা ভোটের এবং নির্বাচনের মেটিকুলাস ডিজাইনের থ্রি জিরো মিশন সব কিছুর যে একটা সিস্টেমে নিয়ে আসছিল জামাত শিবির হেফাজত ও ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ দেশি বিদেশি বিভিন্ন চাপের মুখে পড়ে সেই মেটিকুলাস ডিজাইন মনে হয় হাত ছাড়া হতে যাচ্ছে। আর সেই হাত ছাড়ার মধ্য দিয়ে বিএনপি একটা এককভাবে সরকার গঠন করার অবস্থানে ইতিমধ্যে চলে আসছে। সেই ইঙ্গিত, সেই পূর্বাভাস, এমনকি প্রমাণ সহকারে সেই তথ্য উপাত্ত সামনে এসেছে। চলুন কিভাবে বিএনপির সেই উত্থান হলো এবং বিএনপি আগামীতে সরকার গঠন করবে সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামীকালকে বারোই ফেব্রুয়ারি সকাল আটটা থেকে। আর সেই নির্বাচনের যে মেটিকুলাস ডিজাইন, যে সিস্টেমটা আমরা ইতিমধ্যেই দেখতে পেরেছিলাম, সেই সিস্টেমটা, সেই মেটিকুলাস ডিজাইনটা রদবদল হয়ে গেছে। কি দেখলাম আর কি হয়েছে সেটাই এখন সময়ের ব্যবধানে প্রমাণিত হতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এখন, সাধারণ জনগণ এখন সিদ্ধান্ত নিয়েছে যে দেশটা রাজাকার আলবদর আল শামস এবং জামাত ধর্ম ব্যবসায়ীদের পক্ষে যেতে পারে না। তো তারা এখন সিদ্ধান্ত নিয়েছে প্রয়োজনে আমরা বিএনপিকেই ভোট দেব অথবা অন্য কোনো দলকে দেব, কিন্তু দাঁড়িপাল্লাকে নয়। সেই সিদ্ধান্ত ইতিমধ্যেই দেশের জনগণ নিয়েছে, সেটার আভাস ইঙ্গিত ইতিমধ্যেই পাওয়া গিয়েছে। আর বিএনপি সেই আভাসের ইঙ্গিতের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করার, রক্ষা করার অঙ্গীকার দিয়ে যে জনগণের ভোট পেতে যাচ্ছে সেটার ইঙ্গিত ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন সেক্টরে বিভিন্ন স্তরে এখন জামাতদের যে উত্থানটা ছিল সেই উত্থানের পতন হওয়ার ইঙ্গিত ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। তো আপনারা এই সেই ইঙ্গিতের প্রথম ধাপ হচ্ছে জামাতের নেতৃত্বে যে ডিপার্টমেন্টটা হয়েছে, যে ডিপার্টমেন্টে জামাতের প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়েছে, সেই ডিপার্টমেন্টের প্রতিনিধিরা অলরেডি পদত্যাগ করেছেন, কেউ সরে দাঁড়িয়েছেন, কেউ মানে তার অবস্থান থেকে সরে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। সবকিছু মিলিয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে শিক্ষা অঙ্গনের প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামাত প্রতিনিধি নিয়াজ আহমেদ খান যিনি ভিসি ছিলেন, তিনি হঠাৎ করে ভোটের চব্বিশ ঘন্টা আগে তিনি যে আঁচ করতে পেরেছেন যে আগামীতে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি, আর সেই বিএনপি যদি সরকার গঠন করে তাহলে আমাদের অবস্থা খুবই করুণ অবস্থা হবে এবং খেসারত দেওয়া লাগতে পারে। আর সেই অবস্থানের কথা চিন্তা করে, সেই ইঙ্গিতের কথা চিন্তা করে তাৎক্ষণিকভাবে এই নিয়াজ আহমেদও বহিষ্কার পদত্যাগ করেছেন। পদত্যাগ করে তিনি দেশ থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যে তিনি পালানোর চেষ্টাও করছেন। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এই উপাচার্য যে পদত্যাগের মধ্য দিয়ে ইঙ্গিত দিয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এবং সারা বাংলাদেশের জনগণের কাছে যে আগামীতে এককভাবে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। আর সেই বিএনপি সরকার গঠন করে দীর্ঘদিনের যে মিত্র শক্তি হিসেবে জামাতকে দেখেছিল, সেই জামাতের প্রতি চরমভাবে উঠে পড়ে লাগবে এবং তাদের অন্যায়ের প্রতিশোধ নিবে। গত দেড় বছরে যে সকল নির্যাতন নিপীড়ন করেছে বিএনপি নেতাকর্মীদের উপরে, তার প্রতিশোধ নেওয়া শুরু করবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ভোটের মধ্য দিয়ে শুরু হবে তাদের আসল খেলা। আর সেই খেলাকে আঁচ করতে পেরেই পদত্যাগের ঝড় শুরু হয়েছে। সুতরাং একটা কথা মনে রাখবেন, আপনার পাপ আমার পাপ আমাকেই ভোগ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম।